আ সবসময় ইমিগ্রেশন নিয়ে কথা বলি। আজকে একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম। আম আসলে কি মানে আমি যতদিন থেকে আপনার সাথে কাজ করি, উম অনেক আপস এন্ড ডাউনস দেখা এবং অনেকে এখন দেখছে। আসলে এটা আমার একটা ব্যক্তিগত অভিমত, যদি এইভাবে বলি আসলে। আম কৃতজ্ঞতা থাকতে পারা বা ব্যাপারটা এরকম, যেখানেই যাই দূর থেকে হলেও ওই মানুষটার ভালো চাই। মানে ফিল করে এরকম যে আমি স্টিল কৃতজ্ঞ ওই মানুষটার উপরে বা ওই প্রতিষ্ঠানের উপরে বা ওই খা- ওই জায়গাটার উপরে। সেখান থেকে আমার পাওয়ার অনেক কিছু ছিল, হয়তো যদি আল্লাহ আমাকে রিজিকে রাখতো হয়তো আরো অনেক দিন একসাথে চলতে পারতাম। এই যে কৃতজ্ঞ থাকা, কৃতজ্ঞ রাখা, এই ব্যাপারগুলো নিয়ে আপনি মাঝে মাঝে বলেন, এই ব্যাপারগুলো কি একটু শেয়ার করতে চান বা বলবেন?
হ্যাঁ, এটা এই যে থিওরিটা আসলে আমিও কনভিন্স, প্রপারলি কনভিন্স, এই জন্য কনভিন্স যে তুমি একদিন দেখবা যে কোনো কিছুই সমানে সমানে হয় না, সমানে সমানে যুদ্ধ হয় না?
জিততে হবে।
হ্যাঁ, সমানে সমানে কি হয়? যুদ্ধ হয়। কিন্তু বেসমানে বা ছোট বড়তে কখনো যুদ্ধ হয় না। হুম? তখন যদি ছোট কেউ বড় কেউকে দেখে তখন সে হয়তো বিনয়ী হয়ে যায়, আর বড় কেউ ছোট কেউ দেখলে হয়তো তার প্রতি তার একটা মায়া তৈরি হয়। তো কৃতজ্ঞ থাকা রাখা যে বিষয়টা একটু এক্সপ্লেন এভাবে করি, যেমন তোমাকে তোমার বাড়ি আমার বাড়ি, তুমি আমাকে একদিন দাওয়াত দিলা, পোলাও রোস্ট খাওয়াই দিলা, আমিও তোমাকে দাওয়াত দিলাম, খিচুড়ি ইলিশ খাওয়াই দিলাম। তোমার ছেলের তোমার বিয়েতে আমি একটা তোমার ওয়াইফকে একটা চেইন দিলাম, তুমি আমার বিয়েতে আমার ওয়াইফকে একটা চেইন দিলা, দেয়া নেয়া।
মানে দেয়া নেয়ার যে ব্যাপারটা।
তো অথবা তোমার ছেলে বুঝে গেছো, তোমার ছেলের বিয়ে মুসলমানিতে তাকে একটা কিছু দিলাম, তুমি আমার মেয়ের জন্মদিন কিছু একটা দিলা। এইভাবে যেটা হয় ইকুয়াল হয়, ইকুয়াল হয়। ওকে, তো এই কোয়ালিটিতে কি হয়, ঋণী থাকার সুযোগ থাকে না, ঋণী থাকার সুযোগ থাকে না। ওকে, তো আমরা অনেকে শুনতে দেখি এরকম যে ভাই আমি আমার জীবনে একটা বিষয় করি, কখনো হাত পাতি না। তা তুমি যদি হাতই না পাতো, তা তুমি তো কনফার্ম যে তোমার কাউকে লাগে না, তা তুমি তো অলরেডি একা হয়েই গেলা।
লাগে না।
হ্যাঁ, না পারলে কারো উপকার করি, কিন্তু তার মানে তুমি অলরেডি শিওর জানো আমি কারোটা নেবো না, আমি পারলে দিব। এতে করে কি হয়, ইগোটা বাড়ে। কিন্তু এরকম একটা এক্সাম্পল দিই, দেখো মনে করো আমি খুব বিপদে পড়েছিলাম, খুব বিপদে পড়েছিলাম আমি। তো তোমার কাছে সাহায্য চাওয়ার পর তুমি আমাকে প্রায় এক মাস তোমার বাসায় রেখেছো,
হুম।
বাসায় রেখেছো, আমার কাজ ছিল না। তো আমি এই একটা মাস তোমার যত্নে ছিলাম, তুমি আমায় খাওয়া দাওয়া বাসা ভাড়া সব করেছো। তো আমি কোনো এক সময় কাজ পাওয়ার পরে তুমি বলছো ভাই আপনি টেনশন করবেন না, আগে কাজ পান তারপরে দেখা যাবে। তো আমি ঠিকই পরেই কাজ পেয়ে গেলাম। এবং আমি তোমার এই মাসটা ওই সময় যেহেতু তুমি শুধু আমাকে দিয়েই গেছো, আমি তোমাকে কিছুই দিতে পারিনি, তো আমি কিন্তু ভয়ঙ্করভাবে ভয়ঙ্করভাবে আটকে গেছি তোমার কাছে, তোমার কাছে ঋণী হয়ে গেছি। তো এই ঋণটা কি করলো অবশেষে তোমার প্রতি আমাকে কি করলো, ঋণী করে দিল। এবং আমি কৃতজ্ঞ হয়ে গেলাম যে এই ভাইটা আমি সারা জীবনে ঋণ শোধ করতে পারবো না। ঠিক একইভাবে কাল করে ভাগ্যক্রমে কোনো একদিন জীবনের কোনো আর একটা সময় যখন আমি তোমার উপকারে আসতে পারবো, সেই উপকারটা কিন্তু আর সমান সমান হবে না। কারণ আমি তোমার ওই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। তোমাকে আমি ওই সময় যতই দিব না কেন, আমি আমার ওই ঋণ থেকে বেরোতে পারবো না কোনোদিনও। কারণ আমি কৃতজ্ঞ এমনভাবে হয়ে গেছি যে তোমাকে যদি এখন আমি অনেক দেইও, তো আমার কাছে খুবই কম মনে হবে।
হুম।
ওকে, কিন্তু আমার দেওয়াটা আসলে ওই দেওয়ার চেয়ে অনেক বেশি ছিল এবং সেইটা তোমাকেও কৃতজ্ঞ করে ফেলেছে। তো আমি দেখি ওই প্রয়োজনের সময় তুমি আমাকে যা করেছো আর এই প্রয়োজন আমি তোমার যা করেছি, এই দুটাই কিন্তু এক হিসেবে দেয়া নেওয়া হয়ে গেল।
হুম। হুম।
কিন্তু একই সময়ে বা খুব শর্ট টার্ম পিরিয়ডের মধ্যে আমরা একে অন্যকে লেনা দেনাটা পুষিয়ে দেওয়ার ইচ্ছা না থাকার কারণে আমরা ঋণী রয়ে গিয়েছিলাম
হুম, হুম।
এবং এই ঋণটা আর কোনোদিনও পরিশোধ করার মতো সুযোগ তৈরি হয়নি। তার মানে কি হচ্ছে, কৃতজ্ঞ যখন তুমি আমাকে করেছো আমি কৃতজ্ঞ হয়ে গিয়েছি, আর আমি যখন তোমাকে আবার উপকার করেছি তখন তুমি কৃতজ্ঞ রয়ে গেছো।
হুম।
তো এভাবে কি হয়, এবার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভারসাম্যটা রয়ে যায়, যে আমিও কৃতজ্ঞ তোমার প্রতি আর তুমিও কৃতজ্ঞ আমার প্রতি। এতে করে রিলেশনের একটা চমৎকার আঠা তৈরি হয়, লেগে থাকে, যে কেউ কারোর প্রতি আর ছেড়ে যাওয়ার।
আপনি হয়তো বিনয়ী এই কারণে এইভাবে বলছেন। এখন অনেকের ক্ষেত্রে ক্ষেত্রে এরকমটা কি হয় না? যেমন সবসময় আমি নিয়েই যাচ্ছি, নিয়েই যাচ্ছি। কিন্তু যার থেকে নিচ্ছি সেই মানুষটাও আমার কাছে হয়তো বা কিছু প্রত্যাশা করে।
আসলে এটা তো মানে সবচেয়ে বড় যে ব্যাপারটা জানো, প্রত্যাশা আলটিমেটলি শেষ হয় হতাশায়।
আচ্ছা।
এটা একদম মানে লিখে দেওয়া যেতে পারে, লিখে দেওয়া যাবে, প্রত্যাশার শেষ হতাশায়। হ্যাঁ, তবে একটা জায়গা বাদে
আল্লাহ।
আল্লাহ, সেখানে প্রত্যেকটা প্রত্যাশাই আশা এবং প্রাপ্তি। কিন্তু তুমি মা বাবার কাছেও না প্রত্যাশা অনেক সময় দেখবে হতাশার কারণ হয়ে দাঁড়াতে পারে। তারপরেও বল, মা বাবা তো ভিন্ন জিনিস, কিন্তু সাধারণত কারো কাছ থেকে পাওয়ার আশায় কাজ করা যাবে না, তাহলে শেষ।
না। <unintelligible> মানে আমরা যদি কোন কোন কিছু করি তাহলে মন থেকেই করা উচিত। এটা রিটার্ন আসবে আল্লাহর তরফ থেকে, কিন্তু ওই মানুষটার থেকে না আসে।
না সে তো এটা তো আমার ক্ষেত্রে প্রমাণ আছে। আমি আমার আমার অনেক আগের কথা বলছি, যখন আমি ইতালিতে আসি প্রথম দিকে আমি ইনকাম করতাম না তখন ওইভাবে, কিন্তু আমার একটা বোন ছিল, সেই বোনকে আমি মানুষের কাছ থেকে টাকা দিয়ে টাকা ধার দিয়ে তাকে টাকা দিতাম আমি, তার পড়াশোনার জন্য এভাবে এত উপকার করতাম আমি। অনেকগুলো বছর শেষে এসে তার সাথে আমার যোগাযোগটা এখন আর নাই। তো তাকে আমি কখনো তাকে এটা দিয়ে ফোনও দিয়ে বলি নাই যে তুমি এতটা বেইমান, তুমি এতটাই। আমি নিশ্চিত দেখেছি আল্লাহ আমার ওই কাজগুলোকে
অন্য না কোনো না কোনোভাবে।
অনেকগুলো উপায়ে আমি এগুলো রিটার্ন পেয়েছি এবং আমি এমন না যে মুখে সত্যি পেয়েছি।
আপ- আমার
তার মানে কি আমি করবো এক্স ওয়াই জেড এর জন্য, আর আল্লাহ আমাকে এ বি সি এর মাধ্যমে উপকার করাবেন। তোমার কি নাটাই আল্লাহ হাতে থাকবে। আমি যে ভালো কাজ করছি ওর জন্য করিনি, আমার ভালো কাজ আমার জন্য, আমার জন্য করছি না, ভালো মানুষ আমি স্বার্থপর, স্বার্থপর না, স্বার্থ সচেতন, সচেতন আমি, আমি ওই ভালো কাজটা ওর জন্য করিনি, বিশ্বাস করো আমার জন্য।
ভালো মানুষের জন্য, নিজের জন্য। হুম। হুম। স্বার্থ, হ্যাঁ।
আমি জানি উনি এইটাকে ধরে রেখেছেন এবং আমি যখন সাহায্য চাইবো ওর কাছে চাইলে হয়তো আমাকে ফিরিয়ে দিবে,
আল্লাহ আমাকে এটার প্রতিদান দিবেন। কিন্তু আল্লাহ দিবে, দিবে না। হুম।
উনি দিবেন না। সো এই জায়গা থেকে প্রত্যাশা থেকে হতাশার যে ব্যাপারটা থাকবে, এটা আমাকে যদি আগে থেকে সতর্ক থাকি কিছুটা হলেও মনে হয় আমাকে বাস্তব জীবনে আমার ধাক্কা খাওয়া, আবেগের ধাক্কা খাওয়াটা কমে যাবে আশা করছি আমি।
ধন্যবাদ আপনাকে ভাইয়া।
ধন্যবাদ তোমাকে।